আর কি নতুন কোনো আপডেট আসবে?
আসবে, 2026-এ ফের আপডেট আসবে।
2026-এ আবার আপডেট আসবে?
হ্যাঁ, আসবে।
তো কি আনার পরিকল্পনা আছে?
এবার মার্কেটে যেমন চলবে, যদি 21 ইঞ্চি 2 বেস মার্কেটে চলে, 21 ইঞ্চি 2 বেস আপডেট আসবে, 18 ইঞ্চি 2 মিড আপডেট আসবে।
আচ্ছা আচ্ছা। হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আরও এক নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে চলে এসেছি হরিণডাঙ্গা। তো হরিণডাঙ্গা ঢোলার পার্শ্ববর্তী এলাকা। তো এখানেতে শুভদীপ সাউন্ডের নতুন সেট কিন্তু চলে এসেছে। তো সেই সেট আপের রিভিউ দেওয়ার জন্য চলে এসেছি তার কিন্তু গোডাউনে। তো হরিণডাঙ্গা একদম বাজারের ওপরে কিন্তু দোকানটা রয়েছে। তো সেই দোকানেতে আজকে তোমাদেরকে দেখাবো শুভদীপ সাউন্ডের নতুন সেট আপের। তো নতুন সেট আপ কী কী নিয়ে আসছে সেইগুলো সবগুলি কিন্তু দেখাবো এই ব্লগের মাধ্যমে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না। ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনেতে কিন্তু শুভদীপ সাউন্ডের গোডাউন অর্থাৎ দোকান। তো শুভদীপ সাউন্ড অ্যান্ড ইলেকট্রিক, তো হরিণডাঙ্গা ঢোলা থানা, দেখে নাও। আর মোবাইল নাম্বারটা বলে দিই তোমাদেরকে, 8509892516। তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু শুভদীপ সাউন্ডের সঙ্গে পুরো যোগাযোগ করতে পারবে। আর এখানেতে আপাতত নতুন কী কী নিয়ে আসছে সেগুলো তোমাদেরকে দেখাই। দেখে নাও, পরে কিন্তু এনসিবি মিট, তো একদম নতুন। তো এখনও কিন্তু স্পিকার ডালা হয়নি, স্পিকার ডালা হয়নি, তো স্পিকার কিন্তু এখন লাগানো হয়নি। আর বি ক্যাবিনেট থেকে কিন্তু সরাসরি চলে এসছে, দেখে নাও নতুন লোগো বি ক্যাবিনেটের। তো শুভদীপ সাউন্ড, তো আমাদের সাউথ 24 পরগনার শুভদীপ সাউন্ডের কেমন কি এর আগে তো তোমাদেরকে টেস্টিংয়ে দেখিয়েছি। তো ফোরের এনসিবি নতুন কিন্তু চলে এসছে, দেখে নাও। তো শুভদীপ সাউন্ডের গোডাউন, আর গোডাউনেতে কী কী মাল আছে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো দেখে নাও। আর এখানে আছে র্যাক, শুভদীপ সাউন্ডের র্যাক। তো হরিণডাঙ্গাতে কিন্তু আসলে তোমরা কিন্তু শুভদীপ সাউন্ডের সঙ্গে যোগাযোগ করতে পারবে। এই যে শুভদীপ সাউন্ডের ডট পেটি, এখানে তো আছে মেশিন, সব লাইন দেওয়া রয়েছে, সব লাইন দিয়ে রাখা আছে সব মেশিন। তো কী কী মেশিন আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর যেটা তোমাদেরকে মূল আপডেট দেওয়ার চেষ্টা করছি সেটাই হচ্ছে কি, এই দেখে নাও শুভদীপ সাউন্ডের ফোরের কিন্তু টপ, এই ফোরের টপ চারখানা কিন্তু বিক্রি আছে, চারটে তো চারটে কিন্তু মিট বিক্রি আছে। তো এটাও কিন্তু বি ক্যাবিনেট থেকে তৈরি। তো শুভদীপ সাউন্ড, তো যারা যারা নিতে চাও কন্ট্যাক্ট নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো, কন্ট্যাক্ট করবে। অত যাকে তো এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা, এখানে একটা, এই কিন্তু চারখানা তোমার হচ্ছে গিয়ে মিট বিক্রি আছে। আর এই বেস নতুন বেস সব, তো ফোরের বেস আছে, তো ফোরের বেসের সঙ্গে ফোরের মিট, তো এনসিবি মিট। তো কবে কি টেস্টিং হবে না হবে সেগুলো কিন্তু দাদার কাছ থেকে সরাসরি জেনে নেবো। আর এখানেতে দেখে নাও মেশিনগুলি, তো মেগা 2500। তো সবই কিন্তু আপডেট নিয়ে চলে এসেছে শুভদীপ সাউন্ড। তো আমাদের সাউথ 24 পরগনায় শুভদীপ সাউন্ড একদম কিন্তু নতুন নতুন আপডেট নিয়ে হাজির হচ্ছে। আর এখানেতে আছে দেখো স্পিকার, তো স্পিকার কিন্তু এখানে নিয়ে চলে এসছে নতুন, এখনও পেটি কাটা হয়নি। আর এখানে দাদাভাই আছে, তো দাদাভাইকে কিন্তু সব কিছু জিজ্ঞাসাবাদ করে নেবো। তো এখন বর্তমান তোমাদেরকে দেখালাম নতুন আপডেট কী এসছে। আর বাদবাকি কিন্তু দাদাভাইয়ের কাছ থেকে সব কিছু কিন্তু জেনে নেবো নতুন আপডেট আর কী কী আসবে এবং কবে কী টেস্টিং হবে না হবে। আর শুভদীপ সাউন্ড দেখে নাও আমাদের সাউথ 24 পরগনায়। তো কেমন লাগছে শুভদীপ সাউন্ডকে তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। একটু ভালো করে দেখে নাও। এবার তোমাদেরকে দাদাভাইয়ের সঙ্গে ডাইরেক্ট কথা বলে জানাবো। তো এবারে কিন্তু শুভদীপ সাউন্ডের ওনারকে পেয়ে গিয়েছি। তো দাদা কেমন আছো বলো?
ভালো আছি।
তো শুভদীপ সাউন্ডের এই যে নতুন সেট আপটা নিয়ে এসছে, আর কি নতুন কোনো আপডেট আসবে?
আসবে 2026-এ ফের আপডেট আসবে।
2026-এ আবার আপডেট আসবে?
হ্যাঁ আসবে।
তো কি আনার পরিকল্পনা আছে?
এবার মার্কেটে যেমন চলবে, যদি 21 ইঞ্চি 2 বেস মার্কেটে চলে, 21 ইঞ্চি 2 বেস আপডেট আসবে, 18 ইঞ্চি 2 মিড আপডেট আসবে।
আচ্ছা আচ্ছা, তুমি যে এই যে নতুন সেট আপটা এনেছো, তো এই নতুন সেট আপটা টেস্টিং কবে আছে, মানে ডেট কবে করেছো?
টেস্টিং বলতে আশা করি ফিল্ডে টেস্টিং হবে, যদি এখানে টেস্টিং হয় আলাদা করে তাহলে ডেট জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, না হয়তো ফিল্ডে গিয়ে টেস্টিং হবে, তাই তো?
হ্যাঁ, না হলে ফিল্ডে হবে।
তো ফিল্ড কবে আছে তো আনুমানিক?
ফিল্ডে 1 জানুয়ারি আছে। এবার তারপর তো পুজো আছে, কালী পুজো, কালী পুজো এগ্রিমেন্ট হয়ে আছে অনেক।
হুম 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 আচ্ছা আচ্ছা, তো মেশিনের নতুন কোনো আপডেট আসছে?
মেশিন 18-21 সেটাপে মেশিন আপডেট আসবে।
আচ্ছা, তো তার মানে 18-21 সেট আপ খুব শীঘ্রই আনার পরিকল্পনা আছে, তাই তো?
হ্যাঁ আসবে।
আচ্ছা, তাহলে এই যে এনসিবি মিট দোকানে আনা হয়েছে, আর কি কিছু আনা হয়েছে?
না, আর আপাতত কিছু আনা হয়নি। এবার হচ্ছে 2026 সালে আপডেট আসবে।
ও আচ্ছা, তো সব পরস্পর মোটামুটি আপডেট আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আসতে গেলে ঠিকানাটা একটু বলে দাও।
লক্ষ্মীকান্তপুর থেকে, লক্ষ্মীকান্তপুরের দিক থেকে আসতে গেলে লক্ষ্মীকান্তপুর থেকে জমাই নস্কর বাস বা রামগঙ্গা বাস, পাথরবেড়িয়া মোড়, ওখানে নামলে ওখান থেকে টোটোয় আসলে 2 মিনিট লাগবে, 2 মিনিট 5 মিনিট লাগবে।
আচ্ছা আচ্ছা তো হরিণডাঙ্গা বাজার, হাই স্কুল মোড়, তাই তো?
হরিণডাঙ্গা হাই স্কুল মোড়।
তো মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
মোবাইল নাম্বার হচ্ছে 8509892516।
তো এই নাম্বারে যোগাযোগ করলে সরাসরি তোমার সঙ্গে যোগাযোগ করতে পারে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, কী কী প্রোগ্রাম খাটা হয়?
সমস্ত প্রোগ্রাম খাটা হয়, স্টেজ প্রোগ্রাম থেকে শুরু করে সমস্ত কিছু, হরিনাম, তারপর কম্পিটিশান, সব কিছু খাটা হয়।
আচ্ছা, মানে A to Z, তাই তো?
হ্যাঁ।
তো তাহলে ফার্স্ট ভাড়া আছে তোমার 1 জানুয়ারিতে।
হ্যাঁ, 1 জানুয়ারি।
আর এই সেট আপটি কি যাবে, নতুন সেট আপটি?
হ্যাঁ, নতুন সেট আপটাই যাবে।
আচ্ছা, তো কি 4-4-এর মাল যাবে নাকি টপ 4-এ যাবে?
4 4 4 ফোরেরই মাল যাবে। দুটো 4 বেস যাবে পপ, আর দুটো 4 NCB top যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বেস দুটো যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেস দুটো কি টেস্টিং করা হয়েছিল এর আগে?
বেস দুটো আগে টেস্টিং করা হয়েছিল।
আচ্ছা, তো কি কি মাল আছে দাদার গোডাউনে সব কিছু দেখে না। আবার আরও কিন্তু মাল বাড়িতে রয়েছে, তো সেখানে গোডাউন আছে। তো এখানে দোকানে ছোট দোকান, সেরকম অনুযায়ী যতটা মাল টাকার পজিশন আছে সেই হিসাবে কিন্তু মাল রেখেছে। তো দেখে নাও, যে কোনো প্রোগ্রামের বিষয়ে কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করতে পারবে শুভদীপ সাউন্ডের সঙ্গে। আর এখানে শুধু তারগুলো দেখে নাও, সাউন্ড স্ট্রেঞ্জারের একদম সব কিছু নতুন নতুন আপডেটের ওপরে সব কিছু কিন্তু চলছে শুভদীপ সাউন্ড। আর যেটা তোমাদের মূল কথা, এই যে সেট আপটি বিক্রি আছে, তো তোমরা কিন্তু দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে। যোগাযোগ করলে কিন্তু রেটের বিষয় সব কিছু কিন্তু দাদার সঙ্গে ডাইরেক্ট সরাসরি কথা বলে নেবে। তো এটা কি স্পিকার সহ বিক্রি হবে না বিনা স্পিকারে?
এটা সব বিক্রি হবে।
স্পিকার সহ, তাই তো? তো কত স্পিকার দেওয়া আছে Q1-এর?
1200, 1200 প্রো।
সব কটা 1200? আচ্ছা, সব কটা Q1 লাগানো আছে। তো সব কটা কিন্তু Q1 1200 pro লাগানো আছে। তো একদম স্পিকার সহ কিন্তু এই চারখানা টপ বিক্রি হবে। তো এই চারখানা টপ যদি কেউ নিতে চাও তো দাদার সঙ্গে কিন্তু সরাসরি যোগাযোগ করে নেবে। আর বি ক্যাবিনেটের লোগো তো বুঝতেই পারছো, সবই কিন্তু মাল বি ক্যাবিনেট থেকে করা হয়। তো এখন যে নতুন আপডেট এসছে সেটাও বি ক্যাবিনেট থেকে, এবং এর আগে যত সেট আপ করেছে সবই কিন্তু বি ক্যাবিনেট থেকে দাদা মাল করে। তো সেই অনুযায়ী তোমরা মাল কিন্তু এখানে এসে চালিয়ে প্রয়োজনে দেখে নিতে পারো। তো মালের রেজাল্ট বুঝে তোমরা নিয়ে যাবে। মালের কন্ডিশান একদম দেখে নাও, মালের কন্ডিশানটা শুধু দেখো, একদম ফ্রেশ কন্ডিশান। তো খুব বেশি ফিল্ড খাটানো হয়নি, তো একদম নতুনভাবে রয়েছে। তো আরও একটা তোমাদের খুলে দেখানোর চেষ্টা করব।
দেখা পাচ্ছ কন্ডিশন একদম সব নতুন কন্ডিশানে কিন্তু আছে। তো যা যা নিতে চাও কিন্তু দাদার সঙ্গে সরাসরি যোগাযোগ করবে। আর এর পরের ব্লগে দেখা হচ্ছে, বাই।